সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে পারাপতনের ইঙ্গিত দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জমিয়ে শীতের আমেজ ফেরার একটা সম্ভাবনা রয়েছে। কলকাতায় পারদ পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। পশ্চিমের জেলায় সপ্তাহের শেষে শীতের সেকেন্ড স্পেল শুরু। উত্তর ও উত্তর পশ্চিমে শীতল হাওয়া বইবে, নামবে তাপমাত্রা। অর্থাৎ ইতিমধ্যেই যেটা বঙ্গবাসী যে প্রশ্নের উত্তর খুঁজছিলেন যে ঠান্ডা কবে পড়বে, কারণ ডিসেম্বর মাস পড়ে গিয়েছে, এখনো পর্যন্ত শীতের দেখা নেই। শনিবার সাতই ডিসেম্বরের মধ্যে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে পারে দক্ষিণবঙ্গের জেলায়। উত্তরবঙ্গের তাপমাত্রা একই রকম থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে শুক্রবার ছয় ডিসেম্বর থেকে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে দার্জিলিংয়ে। হালকা বৃষ্টি হতে পারে কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও। দশই ডিসেম্বর মঙ্গলবার দার্জিলিং, কালিম্পংয়ের সঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে শনিবার সাতই ডিসেম্বর। এর প্রভাবে সাত থেকে নয় ডিসেম্বর উত্তর পশ্চিমের পার্বত্য এলাকায় তুষারপাত এবং বৃষ্টি হতে পারে। উত্তর পশ্চিমের সমতলের প্রভাব পড়বে আটই ডিসেম্বর রবিবার। এর প্রভাবে সিকিম এবং সিকিম সংলগ্ন উত্তরবঙ্গের এলাকাতেও প্রভাব পড়বে। ভারতীয় মৌসম ভবনের এক্সটেন্ডেড রেঞ্জ ফোরকাস্ট বলছে, জাঁকিয়ে শীতের সম্ভাবনা কম রাজ্যে, কোল্ড ওয়েভ কম হতে পারে এবছর। তাপমাত্রার পতনও এই মরশুমে অন্যান্য বছরের তুলনায় কম হবে বলে অনুমান আবহাওয়া দফতরের।